আজকে রান্না করব মলা মাছের চচ্চড়ি। আলু, পট, টমেটো আর পেঁয়াজ দিয়ে চচ্চড়িটা করব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া আর হলুদের গুঁড়া আর জিরা বাটা। এগুলো দিয়ে আমি এটাকে ভালোভাবে একটু মেখে নিব। আর এই চচ্চড়িটা কিন্তু খুবই ভালো লাগবে যেহেতু টমেটো দেওয়া আছে, আর রমজান মাসে টক টক একটু খাবার হলে কিন্তু ভালো লাগে। তো আমি এটাকে ভালোভাবে চটকিয়ে নিচ্ছি। রমজান মাসে দেখবেন একটু টক জাতীয় খাবার, একটু মানে কম মশলার খাবার, এগুলোই বেশি ভালো লাগে। তো এখানে এবার আমি সেই মলা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাছগুলো উপরে এভাবে দিয়ে দিচ্ছি, আমি মাছের সাথে ওগুলো চটকাইনি, মাছটা গলে যাবে। তো এবার তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে কিন্তু পানি খুব বেশি একটা লাগলো না, অল্পই লাগবে যেহেতু সবজিগুলো কুচি করে কাটা। তো আমি চুলায় তুলে দিয়েছি, এটা হয়ে যাওয়ার পর্যন্ত রান্না করে নেব। তো এটাকে আমি রান্না করে নিয়েছি এরকম মাখো মাখো টাইপের। তো আরও কিছু আমি রান্না করব, সেগুলো আমি ভিডিও করতে পারছি না। আমার আজকে খুবই কষ্ট হচ্ছে, আমি রাত্রে একেবারেই না খেয়ে রোজায় আছি। তো এদিকে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, আর এদিকে মশলা কষাচ্ছি। আমি রান্না করব গরুর ফুসফুসে। আমি গরুর এই ফুসফুসেটা আমাদের কুষ্টিয়াতে বিক্রি হয়, কোথায় হয় জানি না, তবে আমার এটা খুব ভালো লাগে। তো বাকিগুলোর ভিডিও করার মতো আমার ধৈর্য ছিল না, শুধু এইটুকুই আমি ভিডিও করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।